আমাদের অ্যাডভোকেট মনজিল মোরসেদ ভাই এখানে আছেন, তো ওনার সামনে আমরা আবারও নামগুলি ঘোষণা করছি এবং আমাদের সাথে আমরা আরও চার পাঁচজনকে অ্যাড করেছি, তো কোপ করিনি এখনও, আমরা নেক্সট এটা নিয়ে আবার কোপ করবো। আর আজকে ওনাদের নামগুলো আমরা ঘোষণা করে দেব। অ্যাডভোকেট আফিয়া বেগম, আমি কনভেনার। তারপরে আমাদের এখানে আছেন প্রফেসর ডক্টর সামাদ হাওলাদার, উনি হচ্ছেন মেম্বার সেক্রেটারি। হারুন রশিদ, উনি হচ্ছেন জয়েন্ট সেক্রেটারি। তারপরে বন্ধন পাটেল, জয়েন্ট সেক্রেটারি। আমার মনে হয় আপনারা যদি একটু সামনে চলে আসেন, যাদের যাদের নাম ঘোষণা করছি, তাহলে একটু ভালো হবে, এই সাইডে যদি আসেন। And the members, Fakhrul Chowdhury Milon, Sanjay Chaki, Sofia Howlader, Amin Mia, Suman Roy, Abdur Rashid Khan, Nazmul Jagirdar, Tahmina Akter, Mohammad Sirajul Islam, Kazi Morsalin, Jalal Ahmed, Ahmedur Rahman, ইতি ভাই, Mohammad Akbar Hossain, Mohammad Iftikhar Kamal, Shaon, Rafiqul Islam, and the new members, Sakibul Hasan. Sakibul Hasan অনেক বছর হিউম্যান রাইটস নিয়ে কাজ করেছে। সাকিবুল হাসান, আপনি সামনে চলে আসেন। ফরহাদ হোসেন, ফরহাদ হোসেন হিউম্যান রাইটস নিয়ে স্টিল কাজ করছে। আমরা ওনাদেরকে আমাদের এখানে মেম্বার হওয়ার জন্য নেক্সট কোঅপ করে নেব। শানে মোহাম্মদ, কাজী মেহরাব হোসেন, কাজী মেহরাব হোসেন আমাদের সাথে প্রথম থেকেই কাজ করছে এই অর্গানাইজেশন নিয়ে। অ্যান্ড ব্যারিস্টার আরিফ হোসেন আমাদের সাথে আছেন। হাসনা হেনা, আপনি আসেন। আর লাস্ট অফ অল আমি একজনের নাম বলবো, সে আমাদের কমিউনিটিতে ভীষণভাবে কাজ করে, কালচারাল প্রোগ্রাম করে, সে নিজেও জানে না তার নাম আজকে আমি ডাকবো, আসমা হক। এই হচ্ছে আমাদের আপাতত কমিটি। আমরা আপনাদেরকে কোঅপ করে নিব, আবার সবাই একসাথে বসবো, কথা বলবো। ধন্যবাদ।
এর বিরুদ্ধে মামলা হয়েছে কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না।
মানে পাওয়া যাচ্ছে না কেন, সে ইন্ডিয়াতে চলে গেছে। তো ইন্ডিয়াতে চলে যাওয়ার পরে তখন কি করা যায়, তখন আমি বললাম কোর্টকে যে দেখেন বাংলাদেশের পুলিশ সব পারে যদি চায়, তা আপনি একটু প্রেশার যদি দেন আপনি দেখবেন হয়ে যাবে। তখন কোর্ট এসপিকে, বরিশালের এসপিকে হাইকোর্টে হাজির হতে বললো, বললো যে আপনি আসামি ধরছেন না কেন? বলে স্যার আসামি তো দেশে নাই, চলে গেছে। তো জজ সাহেব খুব রাগ হয়ে বলল যে কোথায় গেছে এটা আমরা জানতে চাই না, আগামী সাত দিন পরে আপনি এসে রিপোর্ট দিবেন যে আসামি আপনি গ্রেপ্তার করেছেন, যদি না করেন তাহলে কিন্তু আপনাকে সার্ভিস আইনে ব্যবস্থা নেওয়া হবে, চাকরি থাকবে না। চলে গেলেন। ঠিকই সাত দিনের মধ্যে ওই ইন্ডিয়া থেকে ওই লোককে নিয়ে এসে গ্রেপ্তার করে আদালতে রিপোর্ট দিল যে গ্রেপ্তার হয়েছে। এটি সিচুয়েশনের উপর।
অনুষ্ঠান, আজকের যে মেসেজ, এটা পৌঁছায় দেওয়ার জন্য আপনাদের কি করণীয় বা আমাদের কি করণীয় আছে, এটা যদি আপনি বলতেন তাহলে একটু ভালো হতো।
আপনি তো জানেন মানুষের কাছে, ম্যাস পিপলের কাছে।